হ্যাঁ,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা জানেন উপজেলা পরিষদ নির্বাচন চলতেছে, এরই ধারাবাহিকতায় ষষ্ঠ ধাপে আছে আমাদের সুন্দরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। আমরা আজকে সারাদিন থাকবো সুন্দরগঞ্জের বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে ঘুরে ঘুরে আজকে দেখানোর চেষ্টা করব সুন্দরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনের সার্বিক পরিস্থিতি, ভোটারদের উপস্থিতি কেমন এবং সব দিক বিবেচনা করে আজকে আমরা সব কিছু দেখানোর চেষ্টা করব।
তৃতীয় ধাপে। হুম, গুড গুড গুড।
তো আজকের নির্বাচন সম্পর্কে সার্বিক তথ্য সম্পর্কে জানতে আপনারা সবাই সুন্দরগঞ্জ পেজকে ফলো দিয়ে সুন্দরগঞ্জ পেজের পাশে থাকুন এবং সর্বশেষ আপডেট জানতে অবশ্যই সুন্দরগঞ্জ পেজকে সর্বক্ষণিক ফলো দিয়ে পাশে থাকুন। আর হচ্ছে আমরা আজকে দেখাবো, আমি বর্তমান আছি হচ্ছে সুন্দরগঞ্জ আব্দুল মজিদ সরকারি বালক উচ্চ বিদ্যালয় কেন্দ্রে। এই কেন্দ্রে দেখাবো ভোটার উপস্থিতি কেমন এবং কীরকম ভোট প্রদান হচ্ছে। এবং আমি জানিয়ে রাখতে পারি আমি ভোট দিয়ে এসেছি, এই যে দেখাতে এসেছি, ভোট দিয়ে এসেছি। ভোটার উপস্থিতি কিছুটা কম হলেও কোনো রকম অপ্রীতিকর ঘটনার কোনো সংবাদ আমরা পাইনি। তো আমরা কোনো রকম অপ্রীতিকর ঘটনার সংবাদ পেলে আমরা সাথে সাথে সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে আপনাদেরকে প্রচার করার চেষ্টা করব। আর হচ্ছে এখন আমি দেখানোর চেষ্টা করব এই কেন্দ্রে কীরকম ভোটার উপস্থিতি কীরকম এবং লোকজন এসে কেমন তারা অনুভূতি প্রকাশ করতেছে সেটি দেখানোর চেষ্টা করব।
ওকে,
তো আপনারা সবাই আমার পাশেই থাকুন।
হ্যাঁ হ্যাঁ, পেপা করবেন ভদ্রভাবে।
আমি এখন যাচ্ছি, এখানে হচ্ছে ভোটারদের হচ্ছে ভোটার লিস্ট বের করার স্থান। এখানে হচ্ছে ভোটার লিস্ট বের করা হয়, তারা হচ্ছে ভোটার লিস্ট বের করে দেয়। আমাদের সামনে একজন ভোটার উপস্থিত হচ্ছে। ভোট দিয়ে এসেছো?
হ্যাঁ হ্যাঁ, ভোট দিয়ে আসলাম।
কেমন ভোট দিতে কেমন হলো, কেমন ফিল হলো?
মানে ফিল, মানে এমন ফিল হয়েছে না সেটা বলার মতো না।
তুমি কি নতুন ভোটার? নতুন ভোটার কয়বার ভোট দিলা?
হ্যাঁ হ্যাঁ, ভোট তো আমি একবার দিলাম, ভোট কয়বার দিবা?
একবার ভোট দিয়েছো,
আরো একবার দিছি এমপি ভোট,
কিরকম?
ওইটা ঠাস করে গোয়া মারা খাইছে।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে প্রার্থীর একজন ভোট দিয়েছেন, ভোট দিয়েছেন ভাই?
না দেয়নি, দিবে যাচ্ছি এখন।
তাতে যাও, ভোট দিয়ে এসো। কেমন কেমন কোন প্রার্থীর পক্ষে আছেন?
টিয়া পাখি।
টিয়া পাখি। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে ভোটার এজেন্ট হচ্ছে ভোটার লিস্ট বের করে দেওয়া হচ্ছে এখান থেকে। এখান থেকে হচ্ছে ভোটার লিস্ট বের করে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে একজন বৃদ্ধ মহিলা তিনি যাচ্ছে ভোট দিতে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা যারা ভোট দিতে ইচ্ছুক, ভোটার উপস্থিতি আমি কিছুটা কম দেখতেছি, তাই আপনারা যারা ভোট দিতে ইচ্ছুক অবশ্যই আসবেন ভোট কেন্দ্রে। ভোট কেন্দ্রে এসে আপনাদের ভোট প্রদান করে চলে যাবেন, কারণ আপনাদের জন্যই এত আয়োজন, এত কিছু। ভোটাররা যদি উপস্থিত না হয় তাহলে তো হলো না, তাই অবশ্যই ভোটাররা উপস্থিত হয়ে এসে ভোট দিয়ে যাবেন। একদম প্রতিটা ভোট কেন্দ্রে আমি ফাঁকা ফাঁকা দেখতেছি, ভোটার উপস্থিতি একদম সীমিত।
তাই আপনারা সবাই আসবেন, ভোট দেবেন, নিজের ভোট প্রদান করবেন, যোগ্য লোককেই ভোট দেবেন, কেউ টাকার বিনিময়ে কাউকে ভোট প্রদান করবেন না, এটা আমার অনুরোধ থাকবে। যোগ্য প্রার্থীকেই আপনারা ভোট দেবেন, আপনার ভোট আপনি দেবেন, এটাই বলে রাখি। হচ্ছে আমরা এখন আছি হচ্ছে সুন্দরগঞ্জ আব্দুল মজিদ সরকারি বালক উচ্চ বিদ্যালয়, এটা হচ্ছে আমার বাড়ির পাশের কেন্দ্র, সেই কারণে এই কেন্দ্র থেকে আমি হচ্ছে লাইভ শুরু করলাম। কে কে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টস করে জানান, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানান, এবং কে কোন কেন্দ্রের আপডেট চান তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা সেই কেন্দ্রের গিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করব। হচ্ছে ভোটারদের উপস্থিতি একদম চোখে পড়ার মতো, দু একজন করে লোকজন আসতেছে, ভোট দিচ্ছে এবং চলে যাচ্ছে। এই কেন্দ্রে একটু ভোটার উপস্থিতি ভালোই দেখলাম, লোকজন আসতেছে, তাদের ভোট প্রদান করে চলে যাচ্ছে। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা নতুন ভোটার আছে ফেসবুকে ভাইরা, যারা নতুন ভোটার তারা অবশ্যই জানাবেন। নতুন ভোটারদের ভোট ন্যায়ের পক্ষেই হোক, এটা আমি চাই। আর হচ্ছে আমাদের সাবেক স্কুল বলতে চলে সুন্দরগঞ্জ আব্দুল মজিদ সরকারি বালক উচ্চ বিদ্যালয়, এই স্কুলের ছয়তলা ভবনের কাজ চলতেছে, চলমান, এটাও আমি দেখানোর চেষ্টা করি। এই বিদ্যালয়ের হচ্ছে কাজ চলমান। এই যে একজন মহিলা, দাদি ভোট দিয়ে আসছেন, ভোট কেমন দিলেন?
আলহামদুলিল্লাহ ভালো গেছে।
আপনার বয়স কত?
কত বাবা আর অনেক খেয়াল নাই,
কত বছর থেকে ভোট দিবেন আসছেন?
বহুদিন তাকে ভোট দিই।
বহুদিন থেকে ভোট দিবেন আসছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই সময় চাচির একজন সাক্ষাৎকার নিলাম, তিনি ভোট দিয়ে আসছে। হচ্ছে আমাদের সাবেক বিদ্যালয় সুন্দরগঞ্জ আব্দুল মজিদ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের ছয়তলা ভবনের কাজ চলতেছে, সেটা দেখালাম। ভাই ভোট দিচ্ছেন আপনি? বলেন।
আমার বাসায় এই জায়গায় না, আমরা
যাই হোক যেখানে হোক বাসা সুন্দরগঞ্জে তো বাসা, গাইবান্ধা সুন্দর।
না না, আমার গাইবান্ধা সদর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমার ওই যে লোকটা ফোন এনেছি, ওই লোকটা আলাদা ভালো বক্তৃতা দিবে, ডাক দেবো আমি।
না থাক, না থাক থাক থাক।
না না, ভালো ভাই, ভালো।
তো হচ্ছে যারা ভোট দিতে আসেননি তারা অবশ্যই ভোট দিতে আসবেন, কেন্দ্রে আসেন, ভোটার উপস্থিতি কম, আপনারা আসলেই ভোটটা জাঁকজমকপূর্ণ হবে এবং যোগ্য লোককে আমরা বেছে নিতে পারবো। তাই সকলেই ভোট কেন্দ্রে এসে ভোট দিয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানান, কারণ আপনাদের জন্যই লাইভে আসা। আপনারা যদি কমেন্টস না করেন তাহলে হচ্ছে আমরা জানতে পারবো না। আর হচ্ছে যারা আছেন সুন্দরগঞ্জের আশেপাশে দূর দূরান্তরে ভাইরা যারা হচ্ছে, লিজা সরকার বলেছে আমার ভোটটা আমার ভোটটা দিয়ে দেস তো, তোর তো ভোটে হয় নাই, তোর ভোট আমি কি দেবো? যাদের ভোট হয় নাই তারা কথা বললে তো এখানে হচ্ছে না। আর হচ্ছে আমি বলে রাখি, যারা দূর দূরান্তে আছেন, সুন্দরগঞ্জের আশেপাশে যেসব ভাইরা আছেন, তারা হচ্ছে ভিডিও করে পাঠাতে পারেন আপনাদের ভোট কেন্দ্রের সার্বিক পরিস্থিতি এবং সার্বিক অবস্থা কীরকম। তাহলে হচ্ছে আমরা জানতে পারবো যে আমরা হচ্ছে আশেপাশে বিভিন্ন কেন্দ্রে যাব এবং যারা দূর দূরান্তে যেখানে যাইতে পারবো না যেসব ভাইরা আছেন তারা অবশ্যই জানাবেন যে আপনাদের কেন্দ্রের কি অবস্থা, কীরকম ভোট হলো না হলো। এই মুহূর্তে আমরা একজন ভোটারের সাক্ষাৎকার নেবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভোট দিয়েছেন?
না দেয়নি এবার।
ভোট দিতে আসলেন? তো ভোটের সার্বিক দিক বিবেচনা কিরকম চলতেছে? ভোটার উপস্থিতি এত কম কেন?
ভোটার উপস্থিতি তো ভালোই দেখতেছি, ওই ওদিক দেখো ভোটার উপস্থিতি ভালো আছে।
না না, বিভিন্ন জায়গায় দেখলাম ভোটার উপস্থিতি কম, এর কারণটা কি আসলে আপনি কি মনে করেন?
ভোটার উপস্থিতি কম না, আমাদের এখানে ভোটার উপস্থিতি ঠিক আছে, বাইরে যাই নাই তো এই জন্য ভোট দেওয়ার লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দ্রুত ভোটটা দিয়ে আসেন। আচ্ছা, থেকে আগে গেছিলাম তখন করে দিছি। তোর ভোট হইলে তুই নিজে আসি ভোট দিয়ে যা, মানুষের ভোট দেওয়া যাবে না, জাল ভোট দেওয়া যাবে না। আমরা এই মুহূর্তে সাক্ষাৎকার নেব। ভোট দিয়ে আসছেন? ভোট দিয়ে আসছেন?
ভোট দিয়েছেন?
ভোট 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 দিছেন?
না আমি আলাদা নেই।
যাও দ্রুত ভোট দিয়ে এসো। এখানে হচ্ছে ভোটার লিস্ট বের করার ভিড় চলতেছে। প্রতি বছরই ভোটার লিস্ট বের করার জন্য ভোট কেন্দ্রের আশেপাশে লোকজনের ভিড় জটলা জমে এবং ভোটকে উপেক্ষা করে হচ্ছে বিভিন্ন পানের পসরা বসিয়েছে এবং সেই সঙ্গে হচ্ছে একটা ব্যতিক্রম ধর্মী আয়োজন হচ্ছে। ভোটের দিন হচ্ছে মেলার দোকান বসেছে, ছোট বাচ্চারা আসে সাথে, তারা হচ্ছে মেলার সামগ্রী কেনে। এই কারণে ভোট উপলক্ষে হচ্ছে মেলায় এরকম দোকান বসানো হয়েছে ছোট বাচ্চাদের ক্রয় করার জন্য,
হ্যাঁ হ্যাঁ, কোন কোন তোমরা?
ছোট বাচ্চাদের দোকান করার জন্য মেলার পসরা বসেছে। এই মুহূর্তে আমরা সাক্ষাৎকার নেবো। ভোট কেমন দেখতেছেন?
হ্যাঁ ভালো,
ভালো। ভোটার উপস্থিতি কিরকম এই জায়গায়?
ভালো।
ভালো। সার্বিক দিক বিবেচনা করে প্রার্থীদের নির্বাচনী প্রচারণার শেষে সর্বশেষে ভোটাররা কিরকম সাড়া ফেলছে আর কি?
না না ভালো আছে।
ভালো আছে না?
ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আকাশ আলী ভাই বলছে তিস্তা বাজার থেকে, সাজিদুল ইসলাম বলেছে ঝিনিয়া থেকে দেখতেছি। Thank you ভাই। এত কথার জড়তা তোকে শেখাই দিতে হবে না, আমার কথার জড়তা থাইকে যাই থাইক, তো কথা শেখাই দিতে হবে না, তুই নিজের লাইভে এসে নিজে ভালোভাবে কথা বলিস তাতেই হবে।
এখানে হচ্ছে ভোটার লিস্ট বের করে দিচ্ছে। একটু বেলা গড়ার সঙ্গে সঙ্গে হচ্ছে ভোটারদের উপস্থিতি চোখে পড়ার মতো দেখতেছি। ভোটাররা এসে তাদের ভোট প্রয়োগ করতেছে। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে হচ্ছে আমারও লাইভ করতে ভালো লাগবে। <laughs> ভোটারদের সঙ্গে সঙ্গে কুকুর এসেছে ভোট দেওয়ার জন্য, দেখতেই পাচ্ছেন। বিভিন্ন প্রার্থীদের সমাগমে ভোট কেন্দ্র আর কি উজ্জীবিত হয়ে আছে। আমরা হচ্ছে এটা সুন্দরগঞ্জ আব্দুল মজিদ কেন্দ্র থেকে, সুন্দরগঞ্জ আব্দুল মজিদ বালক উচ্চ বিদ্যালয় কেন্দ্রর ভোটার পরিস্থিতি দেখালাম, সার্বিক পরিস্থিতি। আমরা এখন পরবর্তীতে অন্য কেন্দ্রে যাব এবং সেই কেন্দ্র থেকে সেই কেন্দ্রের ভোটার উপস্থিতি এবং ভোটের সার্বিক দিক আমরা দেখাবো। হ্যাঁ, এই মুহূর্তে একজন ক্যান্ডিডেট, যিনি হচ্ছে লাঙ্গল মার্কা, তিনি আসলো। তিনি এসে হচ্ছে তার এলাকার ভোটার এই কেন্দ্রের কীরকম পরিস্থিতি সেটি দেখবে, আমরা সেটি দেখলাম। সে যারা ঘরে বসে আছেন, যারা ভোট দেননি এখনো, অবশ্যই তারা এসে ভোট দিয়ে যান, তাদের ভোট প্রয়োগ করেন। অবশ্যই তাদের ভোট প্রয়োগ করে জানিয়ে দেন, ভোটকে উৎসবমুখর পরিবেশে পরিণত করেন। তাই আমি বলতে চাই, যারা ভোট এখন পর্যন্ত ভোট প্রয়োগ করেন নাই তারা দ্রুত এসে ভোট দিয়ে যাবেন। বয়স বৃদ্ধরাও পর্যন্ত এসেছে ভোট দেওয়ার জন্য, দেখতেই পাচ্ছি 80 ঊর্ধ্ব বয়স বৃদ্ধ মহিলা এসেছে ভোট দেওয়ার জন্য, তিনি ভোট দিয়ে চলে যাচ্ছেন। আপনারা যারা ভোট দিতে আসেন নাই ভোট দিতে আসবেন। তো আজকে আমি হচ্ছে এখন বর্তমান বিদায় নিচ্ছি, আমি হচ্ছে পরবর্তী সেন্টারে গিয়ে আবারও লাইভে যুক্ত হব। তো সে পর্যন্ত ভালো থাকবেন এবং সর্বশেষ আপডেট এবং ভোটের যে আপডেট পেতে আপনারা অবশ্যই সুন্দরগঞ্জ পেজ ফলো দিয়ে সুন্দরগঞ্জের পাশেই থাকবেন। ধন্যবাদ।